আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের আজকের আলোচনার বিষয় হলো অন্তর্বর্তীকালীন সরকার এবং শহীদ মীর মুগ্ধ এবং শহীদ আবু সাঈদ সম্পর্কিত ৩০টি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। প্রথম প্রশ্নে রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেন কবে? অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেন ৮ আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? সালেহ উদ্দিন আহমেদ। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা কে? উত্তর ডক্টর আসিফ নজরুল। পরবর্তী প্রশ্নে রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র সমন্বয়কদের মধ্যে থেকে কতজন উপদেষ্টা হয়েছেন? উত্তর, ছাত্রদের মধ্যে থেকে উপদেষ্টা হয়েছেন দুইজন। অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা কে? উত্তর সৈয়দ রিজওয়ানা হাসান। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা কে? অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা হলেন মোহাম্মদ তৌহিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কে? অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা হলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা কে? উত্তর নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ ও জ্বালানি, সড়ক পরিবহন, সেতু ও রেলপথ উপদেষ্টা কে? উত্তর ফাওজুল কবির খান। ৩৬ জুলাই বলতে কত তারিখকে বোঝানো হয়েছে? ৩৬ জুলাই বলতে বোঝানো হয়েছে ৫ আগস্টকে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় কবে? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় ১০ সেপ্টেম্বর ২০২৪। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি কে? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক কে? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হলেন সার্জিস আলম।
আবু সাঈদ শহীদ হন কবে? আবু সাঈদ শহীদ হন ১৬ জুলাই। জুলাই বিপ্লবের শহীদদের নিয়ে লেখা গান তোমাদের ভুলব না এর গায়ক কে? উত্তর শান শায়েক। শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? শহীদ আবু সাঈদ ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। শহীদ আবু সাঈদের গ্রামের নাম কি? শহীদ আবু সাঈদের গ্রামের নাম হল বাবনপুর। শহীদ আবু সাঈদের পিতার নাম কি? শহীদ আবু সাঈদের পিতার নাম হল মকবুল হোসেন। শহীদ আবু সাঈদের মাতার নাম কি? শহীদ আবু সাঈদের মাতার নাম হল মনোয়ারা বেগম। শহীদ আবু সাঈদ কত সালে জন্মগ্রহণ করেন? শহীদ আবু সাঈদ জন্মগ্রহণ করেন ২০০১ সালে। শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের কততম ব্যাচের ছাত্র ছিলেন? শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১১তম ব্যাচের ছাত্র ছিলেন। শহীদ আবু সাঈদকে নিয়ে লেখা কবি শহীদুল্লাহ ফরায়েজির কবিতাটির নাম কি? প্রজন্মের বীর। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন ১৮ জুলাই। শহীদ মীর মুগ্ধ কোন জেলায় জন্মগ্রহণ করেন? শহীদ মীর মুগ্ধ জন্মগ্রহণ করেন ঢাকা জেলায়। শহীদ মীর মুগ্ধের গ্রামের বাড়ি কোন জেলায়? শহীদ মীর মুগ্ধের গ্রামের বাড়ি হল ব্রাহ্মণবাড়িয়া জেলায়। মীর মাহফুজুর রহমান মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে কোন বিষয়ে স্নাতক শেষ করেন? উত্তর, গণিত বিভাগে স্নাতক শেষ করেন। পানি লাগবে কারো পানি কথাটি কার? পানি লাগবে কারো পানি কথাটি হল মীর মাহফুজুর রহমান মুগ্ধর। ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্মস্থান কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান হল চট্টগ্রাম।